শ্রেণীকক্ষ, আবাসন, অবকাঠামো সহ নানা অপূর্ণতা নিয়ে ১৭ বছর পূর্ণ করল রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠাবার্ষিকীতে চলমান সংকট সমাধান করে বিশ্ববিদ্যালয়টিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার দাবি শিক্ষার্থীদের। আর থমকে থাকা উন্নয়নকে ত্বরান্বিত করে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের গতানুগতিক আশ্বাস প্রশাসনের।
উত্তরের উচ্চশিক্ষার বাতিঘর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় ২০০৮ সালের ১২ই অক্টোবর। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রবিবার কেক কাটা, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ দিনব্যাপী ছিল নানা আনুষ্ঠানিকতা। তবে এসবে নেই উৎসবের আমেজ। গেল ৬ বছর ধরে একাধিক ভবন নির্মাণের কাজ থেমে থাকলেও তেমন ভ্রুক্ষেপ নেই কর্তৃপক্ষের। শিক্ষার্থীদের এমন অভিযোগে শিক্ষকরা বলছেন, সব প্রতিকূলতা পেরিয়ে বৈশ্বিক প্রেক্ষাপটে নিজস্ব অবস্থান গড়ে তুলতে সমন্বিত আন্তরিকতায় এগিয়ে নেওয়া হচ্ছে প্রতিষ্ঠানটি।
এই ১৭ বছরে এই বিশ্ববিদ্যালয়ে শুধু আমরা আশ্বাস পাই, তার বাস্তবায়ন দেখি না।
নারীদের জন্য পর্যাপ্ত পরিমাণে হল নাই, হল শুধুমাত্র একটা।
হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, তখন এই বিশ্ববিদ্যালয়ে এক টাকাও বরাদ্দ হয় নাই উন্নয়নের জন্য।
এ অবস্থায় সব সংকট উতরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে আন্তর্জাতিক মানের গবেষণা ভিত্তিক উচ্চশিক্ষার কেন্দ্রে রূপান্তরে নানা পরিকল্পনা তুলে ধরেন বর্তমান উপাচার্য।
একাডেমিক যে মাস্টার প্ল্যান সেটার কাজ হয়ে গেছে, এখন ইঞ্জিনিয়ার মাস্টার প্ল্যান চলছে। আগামী 1-2 মাসের মধ্যে যদি আমরা শেষ করতে পারি, তারপর ডিপিপি জমা দিলে আমাদের একনেকে উঠবে। একনেকে উঠলে আমরা আশা করছি এই বছরের মধ্যে আমাদের কাজটা সম্পন্ন হবে।
এই আয়োজনে যোগ দেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান। জানান, শহীদ আবু সাঈদকে সম্মান জানাতে সংকটের অতীত মুছে সম্ভাবনার দুয়ার খোলা এখন সময়ের দাবি।
এটা আমাদের সকলকে আবারও অনুপ্রাণিত করবে। স্ব স্ব জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয়কে আমরা বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার সেটা করতে আমরা সচেষ্ট হব।
৭৫ একর আয়তনে গড়ে ওঠা বেরোবি আধার কাটিয়ে উচ্চশিক্ষার আলো ছড়াবে আন্তর্জাতিক অঙ্গনে। প্রতিষ্ঠাবার্ষিকীতে এমন প্রত্যাশা সবার। Majed Masud, DBC news, Rangpur.